নেপালে ভয়াবহ রাজনৈতিক ও সামাজিক অস্থিরতার সুযোগে সাধারণ মানুষ আইন ভেঙে দোকানপাট, শপিং মল ও শোরুম থেকে টিভি, ফ্রিজ, এসির মতো দামি জিনিসপত্র লুট করছে। যেমনটা বাংলাদেশে দেখা গিয়েছিল গত বছর, যখন দেশটির সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়েছিলেন। নেপালও যেন ঠিক একই ঘটনার পুনরাবৃত্তি করল। মাত্র আটচল্লিশ ঘন্টার আন্দোলন নামিয়ে দিল দেশটির প্রধানমন্ত্রী কেপি শর্মা অলিকে। গত নয় সেপ্টেম্বর তীব্র বিক্ষোভ ও চাপের মুখে তার পদত্যাগের পর দেশজুড়ে বিশৃঙ্খলা যেন আরও বেড়ে গেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া কিছু ভিডিওতে দেখা যাচ্ছে সবাই ইচ্ছামতো বাজার ও শপিং মলে ঢুকে পছন্দের জিনিস তুলে নিয়ে চলে যাচ্ছে। শুধু কি লুটপাট, সহিংসতাও ব্যাপক আকার ধারণ করেছে। সংসদ ভবন ও সরকারি অফিসে অগ্নিসংযোগ, কারাগার থেকে শতাধিক বন্দির পালানো, এমনকি কয়েকজন মন্ত্রীর বাসভবনেও হামলার ঘটনা ঘটেছে। পরিস্থিতি এতটাই ভয়াবহ হয়ে উঠেছে যে কাঠমান্ডুর জনপ্রিয় ভাট ভাতেনি শপিং মলে বিক্ষোভকারীরা আগুন ধরিয়ে দিয়েছে। এতে কমপক্ষে দুইজনের মৃত্যু হয়েছে বলে জানা গেছে। এদিকে প্রতিবেশী ভারত পরিস্থিতির দিকে নিবিড়ভাবে নজর রাখছে। তবে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী স্পষ্ট করেছেন যে নেপালের অভ্যন্তরীণ রাজনীতিতে তারা কোনো হস্তক্ষেপ করবে না। তিনি নেপালের জনগণকে শান্তি ও স্থিতিশীলতা ফিরিয়ে আনার আহ্বান জানিয়েছেন। সামগ্রিকভাবে নেপাল এখন এক ভয়াবহ সংকটের মুখে দাঁড়িয়ে আছে। রাজনৈতিক অনিশ্চয়তা, দাঙ্গা ও সহিংসতার কারণে সাধারণ মানুষের জীবন হয়ে উঠেছে আতঙ্কময়। এমনকি এখনও স্পষ্ট নয় কে নেবেন পরবর্তী নেতৃত্ব বা কিভাবে গঠিত হবে নতুন সরকার। ঝুমা মৃধা, বৈশাখী সংবাদ।